ইসলামের ভিতর প্রত্যেকের উপর রোজা রাখাকে ফরজ করা হয়েছে। যারা অক্ষম, অসুস্থ এবং মাজুর, যারা রোজা রাখতে পারে না, তাদের জন্য কোরআনের কারিমের মধ্যে স্পষ্ট নির্দেশনা এসেছে, হাদিসও এসেছে। কোরআন কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু ফাফিদিয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ তাআলা বলতেছেন যে রোজা মাত্র কয়েকটা দিনের জন্য, রোজা মাত্র কয়েকটা দিনের জন্য তোমাদের মধ্যে থেকে যে নাকি অসুস্থ এবং সফরে থাকে, সে যদি রোজা রাখতে না পারে, সফর থাকা অবস্থায় হোক বা অসুস্থ অবস্থায় সে যদি রোজার মাসে রোজা রাখতে না পারে, তাহলে সে যেন পরবর্তীতে রোজার পরে যে কোনো সময় সে রোজার কাজা আদায় করে নেয়। কিন্তু যারা অক্ষম, যাদের অসুস্থতা একবারই সারার নয়, যারা একবারে মাজুর, তারা যেন প্রত্যেকটা রোজার পরিবর্তে কি করে ফিদিয়া আদায় করে নেয়, খাদ্য দ্বারা, খাবার দ্বারা ফিদিয়া আদায় করে নেয় যারা রোজা। তো সহিহ বুখারী শরীফে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস এসেছে যে তিনি বলতেছেন যে হাদিসটা, এই যে উপরে এই আয়াতটা, উপরে যে আয়াতটা বলা হলো, এই আয়াতটা ওই সমস্ত বৃদ্ধ পুরুষ এবং বৃদ্ধ মহিলাদের জন্য যারা নাকি যারা নাকি রোজা রাখতে অক্ষম, তাদের জন্য এই আয়াতটা বলা হয়েছে। এখন আসি বয়স্ক, মাজুর, অক্ষম কাদেরকে বলবেন, কাদেরকে ধরবেন যে বয়স্ক কারা, মাজুর কারা, অক্ষম কারা। সেক্ষেত্রে বলা হয়েছে, এক নম্বরে বলা হয়েছে যাদের নাকি রোজা রাখতে কষ্ট হয়, হাঁপিয়ে ওঠে, শ্বাস বের হয়ে যাওয়ার মতন হয়ে যায়, বয়স্ক লোক থাকে না, সবসময় হাঁপানি টাপানি থাকে, এরকম লোক যাদের নাকি রোজা রাখতে কষ্ট হয়, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যাদের সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং যাদেরকে চিকিৎসক বলে দিয়েছেন যে রোজা রাখলে তার জন্য ক্ষতি হবে, তাহলে এরকম ব্যক্তির জন্য রমজানে রোজা রাখা ফরজ নয়, তারা এই প্রত্যেকটা রোজার বিনিময়ে ফিদিয়া আদায় করবে। এখন আসে অসুস্থ, কোন অসুস্থ? এখন আমরা যে অসুস্থ কথা হই না শুনে সবাই যদি অসুস্থ ভান ধরে রোজা না রাখে, এটা হবে না। অসুস্থর ভাগ আছে। অসুস্থ কাকে বলে? একটা হচ্ছে সাময়িক অসুস্থ, যেমন জ্বর, ঠান্ডা, তারপর হচ্ছে অপারেশন, রোজার মাসে অনেকে অপারেশন করা লাগে খুবই সমস্যার কারণে, তারপরে পেটের বিভিন্ন ধরনের ব্যথা হয়, ব্যথার কারণে আমরা অনেক রোজা ছেড়ে দেই। এটা হচ্ছে এই অস্থায়ী, স্থায়ী রোগ না। তাহলে এরকম সমস্যার কারণে যখন যদি আপনি রোজা রাখতে না পারেন, যখন আপনি সুস্থ হবেন তখন আপনি রোজাগুলা কাজ আদায় করতে হবে। এক্ষেত্রে ফিদিয়া দিলে হবে না। কারণ আরেকটা অসুস্থ হচ্ছে যারা নাকি স্থায়ী অসুস্থ, যেমন সারা বছর দীর্ঘমেয়াদী একটা আপনার জটিল রোগ লেগেই থাকে, শরীর সারা বছর শরীর দুর্বলতা লাগে, হাঁটতে চলতে পারে না, পা হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, তারপরে ডাক্তারও বলে দিয়েছে যে সে রোজা রাখতে পারবে না, রোজা রাখলে তার ক্ষতি হবে, এরকম স্থায়ী অসুস্থ হলে তাহলে সেক্ষেত্রে আপনি রোজার পরিবর্তে কি করতে পারবেন? ফিদিয়া আদায় করতে পারবেন। প্রত্যেকটা রোজার পরিবর্তে একটা করে ফিদিয়া আদায় করলেই আপনার আল্লাহ কাছে মাপ পেতে পারেন। এটা হচ্ছে ইসলামী বিধান। এখন আসি এই ফিদিয়া কত টাকা করে, ফিদিয়া কি? মানে আমি যে যারা অসুস্থ মাজুর, চিরস্থায়ী অসুস্থ মাজুর অক্ষম, এরকম ব্যক্তির ফিদিয়াটা কি? ফিদিয়াটা হচ্ছে প্রত্যেকটা রোজার বিনিময় আপনি কি করবেন, একজন মিসকিনকে দুই বেলা খাবার খাওয়াতে হবে। প্রত্যেকটা মিসকিন, প্রত্যেকটা রোজার বিনিময়ে একটা মিসকিনকে দুই বেলা খাবার খাওয়াতে হবে একটা রোজার জন্য। এখন খাবারটা কিরকম হবে? আপনি যেরকম নর্মাল খাবার খান সেরকম খাবার খাওয়াতে পারেন। আপনার দুই বেলা খাবারের দাম যদি হয় একশো করে দুইশো টাকা, তাহলে প্রত্যেকটা রোজা বিনিময়ে আপনি খাবারও দিতে পারেন বা দুইশো টাকা করে দিয়ে দিতে পারেন। বা আপনার খাবারের এই যদি হয় পঞ্চাশ টাকা করে, মানে আপনি যেরকম খাবার খান, আপনাকে যেরকম প্রতিদিন পোলাও মাংস গরু এরকম দিতে এরকম না, আপনি নর্মালি যে সমস্ত খাবার খান ওই খাবারের প্লেটের হিসাব করে আপনি দিতে পারেন। আপনার খাবারটা যদি হয় পঞ্চাশ টাকা প্লেট, দুপুরে পঞ্চাশ টাকা, রাত্রে পঞ্চাশ টাকা, একশো টাকা, তাহলে প্রত্যেকটা রোজার বিনিময়ে আপনি একশো টাকা করে তিরিশ দিনে তিন হাজার টাকা, একশো টাকা করে তিরিশ হাজার টাকা আসে, তিন হাজার টাকা আসে। আপনার খাবারের যদি একটু স্ট্যান্ডার্ড হয়, প্রত্যেক বেলা খাবার হিসাব যদি আপনি একশো টাকা করে হয়, তাহলে দুই বেলা দুশো টাকা করে তিরিশটা রোজার জন্য ছয় হাজার টাকা আসে, দিয়ে দিতে হবে। এখন আপনি এই এই খাবারটা প্রত্যেক একজনকেও দিতে পারেন, আবার অনেকজনকেও দিতে পারেন, আবার একটা একটা করে দিতে পারেন যে আজকেরটা আজকে দিয়ে দিলাম, একশো টাকা হোক দুশো টাকা হোক, কালকাটা কালকা দেবো। আর যদি না, আমি একসাথে রোজার শেষে তিরিশ রোজার শেষে তিরিশটার টাকা একশো টাকা করে হলে তিন হাজার টাকা, দুশো টাকা করে হলে ছয় হাজার টাকা, দেড়শো টাকা করে হলে সাড়ে চার হাজার টাকা, এরকম আপনি একজন ব্যক্তিকেও দিতে পারেন, কয়েকজন ব্যক্তিকেও দিতে পারেন, একসাথেও দিতে পারেন, প্রত্যেকটা রোজার জন্য আলাদা আলাদা করেও দিতে পারেন, সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা কিছু শুনলাম বললাম এর উপর আমল করার তৌফিক দান করুক।